আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমি একটা সমস্যা ফেস করছি, সেই সমস্যাটা আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। আমি আমার মোবাইল থেকে যখন আমি ইউটিউব ওপেন করি, ইউটিউব ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসে, there is problem signing in to your account, এই লেখাটা চলে আসছে, ঠিক আছে? তো এইভাবে আসলে কিন্তু যে কেউ হঠাৎ করে ভয় পাওয়ারই কথা। তখন আপনারা হয়তো বা ভাবতে পারেন যে আল্লাহ, আমার ইউটিউব কী হলো, আমার ইউটিউব কি হ্যাক হয়ে গেল, নাকি কোনো ঝামেলা হলো, বা আমার জিমেল কি লগ আউট হয়ে গেল, বা কি সমস্যা হলো। আপনাদের ভিতরে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে আমি সরাসরি মূল কাজে চলে যাচ্ছি। আমি এখান থেকে ব্যাকে চলে গেলাম। এক নাম্বার যে কাজটা করবেন সেটা হলো, আপনার ফোনে যদি ইন্টারনেট সংযোগ যদি বিচ্ছিন্ন থাকে বা ইন্টারনেট সংযোগ যদি না থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা হতে পারে। তো অবশ্যই আপনারা আপনাদের মোবাইলের ইন্টারনেট সেকশনটা এটা চেক করে নেবেন, ঠিক আছে? যদি আপনার ইন্টারনেট চালু থাকে তাহলে আপনারা উপরে থেকে নোটিফিকেশন প্যানেলটা নিচ্ছেন, আমার যেখানে এয়ারপ্লেন মোড, জাস্ট এটাকে চালু করে দেবেন, ঠিক আছে? একবার চালু করবেন, চালু করার পরে দেন আবার এটাকে ওপেন করে দিবেন, মানে 5 সেকেন্ড 10 সেকেন্ড পরে জাস্ট এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে প্রিয় দর্শক, এটা এখানে ইন্টারনেট যদি কোনো সমস্যা থাকে, ইন্টারনেট জনিত কোনো প্রবলেমের কারণে যদি আপনার ইউটিউবটা ওপেন না হয় তাহলে এটা করলে সমাধান হয়ে যাবে। তারপর এখন যদি আমি ইউটিউবে চলে যাই, দেখুন, তো ইউটিউবে যাওয়ার পর দেখতে পারতেছি আমাদের এখানে একই সমস্যা হয়েছে, ঠিক আছে? তো এখন আমি আবার এখান থেকে বের হয়ে যাব, ইউটিউব থেকে বের হয়ে যাব। ইউটিউব থেকে বের হওয়ার পরে আমরা এখন যেটা করব সেটা হলো আমাদের অ্যাপস, ইউটিউব যে অ্যাপসটি আছে সেটাকে আপডেট করতে হবে। অনেক সময় দেখা যায় যে আপডেট না থাকলে এটা হয়ে যায়, তো এই জন্য সবসময় ইউটিউব আপ টু ডেট করে রাখতে হয়। তো আমি এখন এটাকে আপডেট করবো। আপডেট করার জন্য গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে নিচের দিকে সার্চ অপশন পাবো, এখানে ক্লিক করে জাস্ট উপর দিকে আবার সার্চে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করার পরে জাস্ট এখানে আপনারা টাইপ করবেন ইউটিউব, জাস্ট ইউটিউব লিখে সার্চ করে দেবেন। ইউটিউব লিখে সার্চ করার পরে যদি আপনি দেখেন যে এখানে ইউটিউব আপডেট চলে আসছে, আমার কিন্তু অলরেডি এখানে ইউটিউবের আপডেট এখানে চলে আসছে। ইউটিউবের আপডেট যদি এখানে চলে আসে তাহলে আপনারা এখানে আপডেটে ক্লিক করে দেবেন। আপডেটে ক্লিক করে জাস্ট ইউটিউব অ্যাপসটিকে আপডেট করে নেবেন। তো প্রিয় দর্শক, এই সমস্যাটা অনেক কারণ হয়ে থাকে, সেটা হলো আপনার গুগল অ্যাকাউন্ট থেকে, মানে গুগল থেকে এটা সাইন আউট হয়ে যেতে পারে। অনেক সময় দেখা গেলো যে এই কারণটা, এই সমস্যাটা হয় কেন জানেন? এই সমস্যাটা হয় হলো আপনি যদি গুগলের কোনো নিয়ম যদি অমান্য করেন সেক্ষেত্রে গুগল কিন্তু এটাকে লগ আউট করে দেয়। তো প্রিয় দর্শক, ইউটিউব অ্যাপসটি কিন্তু আমার অলরেডি কিন্তু আপডেট করা হয়ে গেছে। এখন যদি আমি ইউটিউব অ্যাপসটিকে ওপেন করে দিই, ওপেন করার পরে দেখি আমাদের প্রবলেমের সমাধান হয় কিনা। না প্রিয় দর্শক, ইউটিউব অ্যাপসটিকে আমরা আপডেট করে নিচ্ছি, কিন্তু আমাদের এখানে একই সমস্যা দেখা দিচ্ছে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে প্রিয় দর্শক, এখান থেকে আমরা চলে যাব সেটিংসে। স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখান থেকে অ্যাপস অ্যান্ড পারমিশনে জাস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপর দিকে পাবেন অ্যাপস ম্যানেজার, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে যেই অ্যাপসগুলো ইনস্টল করা আছে ডিফল্টভাবে সেই অ্যাপসগুলো এখানে চলে আসবে। স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন গুগল প্লে সার্ভিস, জাস্ট এখানে ক্লিক করবেন। জাস্ট উপরে পাবেন স্টোরেজ, স্টোরেজে ক্লিক করবেন, ডাটা ক্লিয়ার করে দেবেন। ওই স্টোরেজে ক্লিক করার পর জাস্ট এখান থেকে আপনারা ডাটা ক্লিয়ারে ক্লিক করে দেবেন।
ক্লিয়ার অল ডাটাতে দেবেন, তারপরে কনফার্মে ক্লিক, গুগল প্লে সার্ভিসেস সেটাকে আমি ফোর্স স্টপ করে ডাটা ক্লিয়ার করে দিলাম। এখন যদি আমি ইউটিউবে চলে যাই, এখনও দেখেন ভাই একই সমস্যা, ইউটিউবে চলে যাচ্ছি বাট এখনও একই সমস্যা হচ্ছে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা ব্যাকে চলে যাব। আমরা ইউটিউব যে অ্যাপসটি আছে সেটাকে ক্লিক করে ধরে বসবো। ধরে বসার পরে প্রিয় দর্শক এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাপস ইনফো, জাস্ট এখান থেকে এই অ্যাপস ইনফোর পর এটা ক্লিক করে দিবেন। অ্যাপস ইনফোর পরে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরের দিকে আপনারা একটা অপশন দেখতে পারবেন ফোর্স স্টপ, জাস্ট এখান থেকে ফোর্স স্টপে ক্লিক করে দিবেন। তো এখান থেকে ফোর্স স্টপে ক্লিক করে দেবেন, তারপর আবার নিচের দিকে ওকেতে ক্লিক করে দেবেন। ওকে, তারপর প্রিয় দর্শক এখানে একটা অপশন দেখতে পারবেন স্টোরেজ, জাস্ট এখান থেকে আপনারা স্টোরেজে ক্লিক করে দেবেন। স্টোরেজে ক্লিক করার পর প্রিয় দর্শক এখানে একটা অপশন দেখতে পাবেন ক্লিয়ার ডাটা, জাস্ট এখান থেকে আপনারা ক্লিয়ার ডাটাতে ক্লিক করে দেবেন। তারপর নিচে থেকে ওকেতে ক্লিক করবেন। আর প্রিয় দর্শক এখান থেকে আমার ইউটিউব থেকে ক্লিয়ার ডাটা করে দিলাম, তারপরে ক্যাশ ক্লিয়ার করে দিলাম। তো এখন আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর আমরা সেমভাবে আবার ইউটিউব অ্যাপস ওপেন করে দেব। ইউটিউব ওপেন করে দিলাম। ইউটিউব ওপেন করার পর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে ইউটিউব কিন্তু আমার এখন ওপেন হয়ে গেছে। এখন আমাদের যে প্রবলেমটি সেটা কিন্তু সলভড হয়ে গেছে। এখন আমরা এখান থেকে স্ক্রল করবো, আর যে লেখাটা আসছে সেই লেখাটা কিন্তু এখন আর আসতেছে না। তো এভাবে করে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই আমি যে নিয়মগুলো দেখিয়ে দিয়েছি এভাবে করলে আপনাদের যে ইউটিউবে যে প্রবলেমটি, ইউটিউবে ঢুকলে যে সমস্যাটা হতো সেই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। তো প্রিয় দর্শক এখানে একটা কথা আপনাদের বলে রাখি, সেটা হলো আপনাদের যদি তারপরেও সমাধান না হয় তাহলে আপনারা যখন ইউটিউবে আসবেন, ইউটিউবে আসার পরে আর ওপেনে যখন ক্লিক করবেন তখনই যে আপনার জিমেল আইডি এবং জিমেল আইডির পাসওয়ার্ড চাবে। দেন জিমেল আইডি এবং জিমেল আইডির যখন পাসওয়ার্ড চাবে তখনই আপনারা এক এক করে এইভাবে করে যে কটা জিমেল আইডি আপনার মোবাইলে লগ ইন করা আছে সব কটা জিমেল আইডির যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে জিমেল আইডির পাসওয়ার্ডটা চাবে, পাসওয়ার্ডটা দিয়ে দেন একের পর এক সবগুলো জিমেল এরকম লগ ইন করতে হবে, দেন আপনাদের প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনাদের যে সমস্যা, সেই সমস্যাটা কমেন্টে লিখবেন, আমি সেই কমেন্ট অনুযায়ী আপনাদের জন্য ভিডিও বানাবো। তো আজকের মতো আমি এসএন শখ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।